আসসালামু আলাইকুম, শিক্ষার কৌশল ইউটিউব চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগতম। প্রিয় এইচএসসি পরীক্ষার্থী, তোমরা যারা 2024 সালে এইচএসসি পরীক্ষা দিয়েছো, তোমাদের কিন্তু সারা দেশে পরীক্ষা স্থগিত করা হয়েছে। তো কবে সে পরীক্ষা স্থগিত করা হয়েছে সেটি দেখার জন্য অবশ্যই পুরোপুরি ভিডিওটি না টেনে দেখার চেষ্টা করবে। তো চলো বন্ধুরা, বিস্তারিত দেখে আসি। তো the daily ক্যাম্পাসে একটি নিউজে তোমাদেরকে একটি দিয়েছে যে বৃহস্পতিবারে এইচএসসি ও সমমানের পরীক্ষা স্থগিত। তো এবার চলো দেখে আসি বিস্তারিত তারা কী লিখেছে। আগামী বৃহস্পতিবার অনুষ্ঠিতব্য সারা দেশে 11টি বোর্ডের এইচএসসি ও সমমানের পরীক্ষা স্থগিত করেছে বাংলাদেশ আন্তঃশিক্ষা বোর্ড সমন্বয় কমিটি। তবে আগামী 21 তারিখ থেকে পূর্ব ঘোষিত সময়সূচি অনুযায়ী পরীক্ষা যথারীতি চলবে। আজ মঙ্গলবার রাতে এক অফিস আদেশে এ তথ্য জানানো হয়। অর্থাৎ তোমাদের আগামী বৃহস্পতিবারে যে পরীক্ষাটি ছিল সেই পরীক্ষাটি কিন্তু সারা দেশে স্থগিত করা হয়েছে। এটা কিন্তু কোনো আলাদা বোর্ডে না, সারা দেশে যে 11টি বোর্ড রয়েছে এই 11টি বোর্ডের পরীক্ষা কিন্তু স্থগিত করা হয়েছে। তবে আগামী 21 তারিখ থেকে কিন্তু তোমাদের পরীক্ষা আবার যথারীতি নিয়মে চলবে। তবে এখনও কিন্তু বোঝা যাচ্ছে না যে 21 তারিখ থেকে আদৌ তোমাদের পরীক্ষা চলবে কিনা। সারা দেশ জুড়ে কিন্তু কোটা আন্দোলন ব্যাপকভাবে ছড়িয়ে পড়েছে, সমস্ত জায়গায় কিন্তু সংঘর্ষে জড়াচ্ছে শিক্ষার্থীরা। এতে বলা হয়, অনিবার্য কারণবশত আগামী বৃহস্পতিবার অনুষ্ঠিতব্য সকল শিক্ষা বোর্ডের পরীক্ষাসমূহ স্থগিত করা হলো। স্থগিত হওয়া পরীক্ষার পরবর্তী সময়সূচি বিজ্ঞপ্তির মাধ্যমে পরবর্তীতে জানিয়ে দেওয়া হবে। তবে 21 তারিখ থেকে পূর্ব ঘোষিত সময়সূচি অনুযায়ী পরীক্ষা যথারীতি চলবে। তো এখানে কিন্তু তারা বলেছে অনিবার্য কারণবশত, এখানে কিন্তু তারা কোনো কারণ দেখায়নি। কারণ এখানে কিন্তু তোমাদের কি কারণে তোমাদের এইচএসসি পরীক্ষা বাতিল করা হলো বা স্থগিত করা হলো সেটা কিন্তু শিক্ষা মন্ত্রণালয় থেকে ক্লিয়ারভাবে বলা হয়নি। তো বন্ধুরা, আগামী বৃহস্পতিবারে তোমাদের যে পরীক্ষাটি ছিল সেটি স্থগিত করা হয়েছে। এরপরে তোমাদের এই যে স্থগিতকৃত পরীক্ষা, এটা কিন্তু আবার তোমাদের পরীক্ষা যে তারিখে শেষ হবে তারপর থেকে কিন্তু আবার এই পরীক্ষাটি নিয়ে নেওয়া হবে। তো বন্ধুরা, এই ছিল তোমাদের HSC-2024 পরীক্ষা স্থগিতের আপডেট। পরবর্তী আপডেট পেতে অবশ্যই শিক্ষার কৌশল ইউটিউব চ্যানেলের সাথেই থাকবে।